আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখছেন পাল্লাতে হাইড্রোলিক দেখতে পাচ্ছেন, ওই যে হাইড্রোলিকে পাল্লাগুলোকে ধরে আছে। এদিকে হাইড্রোলিক লাগানো হয়নি, অবশ্যই লাগাবে, এটা লাগানো আছে। এই এখানে হাইড্রোলিক লাগানো হয়েছে, এখানে একটা ওখানে একটা হাইড্রোলিক লাগানো হয়েছে। এটা বেশি ওয়েট নিতে পারবে সেই জন্য একটা করে মারা হয়েছে, ঠিক আছে। তো এই হাইড্রোলিক লাগানোর বিষয়ে কিছু কথা বলছি। এই যে দেখছেন, এই যে এইটা আছে, এইটা আছে, এই যে গোল দেখছেন, গোল মাথাটা লাগানোর সিস্টেমটা এই এই যে দেখছেন, এই মাথাটা এর মধ্যে ঢুকে যাবে, এই যে এর মধ্যে এরকম করে ঢুকে দিতে হবে। এক হাতে অসুবিধা হচ্ছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে এটা প্রেশার দিলেই এটা ঢুকে যাবে, এই বলটা এর মধ্যে ঢুকে যাবে। আমি এক হাতে ঢোকাতে পারছি না, ব্যাস এই যে এখানে ঢোকানো হয়ে গেছে অলরেডি এটা, ঠিক আছে, অলরেডি এটা ঢোকানো হয়ে গেছে। এই যে এই বল দেখছেন, এই বলটা এখানে প্রেশার দিলে এখানে ঢুকে যাবে, এখানে ঢুকে যাবে। তবে এই যে গোড়ার দিক, এই দিকে দেবেন এই পাতিটা, আর এই ডগার দিকে শুরুটার দিকে দেবেন এই গোল পাতিটা। ওখানে যখন লাগাবেন তো ওই যে উপরের দিকে দেখেন গোড়ার দিকটা উপরের দিকে আছে, আর শুরুর দিকটা মানে হাইড্রোলিক যেটা ঢোকা বার হয় হয় ওই দিকটা আছে নিচের দিকে, ঠিক আছে। এই যে গোলটা, এইটা আছে নিচের দিকে, নিচের দিকে মানে বডিতে আছে, আর ওইটা আছে পাল্লাতে, এই গোড়াটা আছে পাল্লাতে, ওই যে, ঠিক আছে। এখানে একটা নিয়ম বলি, আপনি যখন এটা লাগাবেন এখানে, তো এটা কত দূরে আনবেন, এটা হলো এখান থেকে এই যে কবজা আছে এই পিছন থেকে সাড়ে তিন ইঞ্চি সেন্টার, ঠিক আছে। আর আপনি যদি এর পাতির এখান থেকে নেন তাহলে পৌনে তিন ইঞ্চি, ঠিক আছে। পৌনে তিন ইঞ্চিতে মার্কিং করে আপনি এখান থেকে ধরে মারবেন। আর আপনি সেন্টারে মারলে আপনাকে সাড়ে তিন ইঞ্চিতে, এই সেন্টারে সাড়ে তিন, এই পিছন থেকে সাড়ে তিন ইঞ্চিতে সেন্টার করতে হবে। এটা একটা বিষয় গেল। আপনি এটা দেখছেন এখানে হাফ ইঞ্চি ভিতরে ঢুকে মারলে যথেষ্ট, ঠিক আছে। আপনি এই গোলটা নিচের দিকে, এই চামড়াটা পাল্লাতে, আর এটা বডিতে, এটা দেখেন বডিতে মারা আছে, ঠিক আছে, আর এটা পাল্লাতে মারা আছে। এখানে আরেকটা বিষয়, আপনি যদি এই এইটা এটা পাল্লা, এই যে দেখছেন এটা পাল্লা, পাল্লার এখানে মারেন তাহলে কিন্তু আপনার এখানে আটকে যাবে, এই যে বডিতে আটকে যাবে, ঠিক আছে। তাহলে মারতে আপনাকে একটু ভিতরে মারতে হবে। কতটুকু ভিতরে? দুশো ভিতরে মারলে যথেষ্ট, দুশো আড়াইশো ভিতরে মারলে যথেষ্ট, বা আপনি তিনশো ভিতরেও মারতে পারেন। এই যে দেখেন এখানে বডিতে এতটা চেপে আছে, তাহলে এই পজিশন থেকে আপনাকে তিনশো ভিতরে মারতে হবে। এটা সেটাই মারা আছে, ঠিক আছে।
এই যে হাইড্রোলিক সিস্টেম, এই যে লেগে গেল, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে হাইড্রোলিক হালকা ইয়ে উঠিয়ে দিলে অটোমেটিক উঠে যাবে।